চট্টগ্রামে ৫ দফা দাবিতে ইন্টার্ন চিকিৎসকরা কর্মবিরতি পালন করছে। আজকে দুপুর 12টায় তারা চট্টগ্রাম সিভিল সার্জনের কাছে স্মারকলিপি প্রদান করেছে। স্মারকলিপিতে তারা ৫ দফা দাবি উল্লেখ করে এমবিবিএস, বিডিএস ব্যতীত কেউ ডাক্তার উপাধি লিখতে পারবে না। তাদের দাবির মধ্যে রয়েছে সেটি ১ নম্বর দাবি, আন্তর্জাতিক মান অনুযায়ী ওটিসি ড্রাগ লিস্ট আপডেট করতে হবে, স্বাস্থ্য খাতে চিকিৎসকদের সংকট নিরসন করতে হবে, অর্থাৎ চিকিৎসক নিয়োগ দিতে হবে পর্যাপ্ত, মেটস ও নিম্নমানের মেডিকেল কলেজ বন্ধ করতে হবে, চিকিৎসকদের সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে। এইসব দাবি নিয়ে তারা চট্টগ্রামের সিভিল সার্জনের কাছে একটি স্মারকলিপি প্রদান করেছেন। ইন্টার্ন চিকিৎসকদের মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী ও চিকিৎসক, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের শিক্ষার্থী ও চিকিৎসক, Chattogram International College, Chattogram International Dental College, IIHS Medical College, Southern Medical College, BGC Trust Medical College, Marine City Medical কলেজের শিক্ষার্থী এবং চিকিৎসকরা অংশগ্রহণ করেছে।
কালকে এমসিপিএস ডিগ্রির জন্য আপনাকে কোর্টের রায় নিতে হবে। দুই চারটে এমসিপিএস ডিগ্রিও দিয়ে দিই।
এমনি এমনি।
সেই জন্য আমার বক্তব্য হচ্ছে এটা না।